তুই এমনি কথা কস কালা, এই বান্দি তুই বান্দি, তুই বান্দির ওলা কুত্তা, তুই কুত্তা, মানে ডাইরেক্ট টাচ টাচ করি আর্থিং করে যায়, চট করে। তো প্রেম কেমনে জাগরিত হবে? সালামটা না দেওয়ার কারণে ঘরের তো শান্তি গেছে গা। শয়তান আছে, শয়তানের ফোলা, হেতে ঘরের স্বামী স্ত্রীতে ঝগড়া লাগায়, বুঝছেন? ওয়াইফকে সালাম দিবেন, তাহলে আপনার ছেলে মেয়েরা সালাম শিখবো। স্কুল মাদ্রাসা যাওয়ার সময় আপনার ছেলে মেয়েরা আম্মুকে সালাম দিবে, আম্মু আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি, দোয়া করি। এই ছোট ছোট কথা পারিবারিক জীবনে কত কাজে লাগে। মা যদি সন্তানের জড়ায় ধরি একটু দোয়া করে, আহ ইচ্ছা হুত প্রসব করি জীবন ধন্য, আমার সোনামণিকে আল্লাহ তুমি রক্ষা করিও। বলা যায় না কোন সময় দোয়াটা কবুল হয়। এক দোয়ার বরকতে বলা বড় আলেম হয়ে গেছে, রাষ্ট্রপতি হয়ে গেছে, বিশাল মহাগুণী হয়ে গেছে। ঘরে আমাদের এগুলো আছে, বড় ফাইট চলে কেরাডি মার, এটারে দেখলে এটা ইতির লাগে করবে। হ্যাঁ আরে এদি আটকায় না রয়েছে, এতে কুত্তারে লাগে করবে, এতজন কারে খাইছে, এতজন কারে খাইছে। এটা ইতানের গোষ্ঠীও খারাপ, হেতারা তো আরো এক গিয়ার উপরে থাকে। যদি কোন রকম বিয়ার একখান করতে কস, ইতানের সদ্য গোষ্ঠীর কামে হচ্ছে আড়ি আড়ি হাঙ্গা করো, এত দাদাও তিনজন করছে, দেখবি তুইও জানোস তোর দাদারে বিয়ে করছে, তোর বউ জানে, এতে সব ব্যাগে তো খোঁজ খবর লই গেছে। কয়তে দাদাও হাতিয়া গেছে দে নৌকা বাইতে হইয়া না দুইজন করিয়া আইছে। এদের গোষ্ঠী খারাপ, কুত্তার জাত, নাউজুবিল্লাহ। এরকম গালিগালাজ করি না মহিলা, আমাদের এই রামগতি নাই রে। আই কই নাই, তোরা কস আছে, আরে মার খা বাচ্চা মহিলার গো। তাহলে প্রিয় বন্ধুরা কি বুঝলাম? আমরা তাদেরকে দিন ধর্ম শিখাবো, কেমন? সম্ভব হলে জুমার নামাজে নিয়ে আসবেন, পাশে মহিলাদের জন্য জুমার নামাজের ব্যবস্থা করেন। কক্সবাজারের মসজিদগুলা ডবল ডবল করা দরকার। পর্যটনেরা যে যাচ্ছে, লক্ষ লক্ষ মা বোনের নামাজ কাজা হইতে আছে। এই হুজুরেরা বাংলাদেশের আল্লাহর কাছে জবাবদিহি করতে হইব, কারণ এগুলো ফতুয়া দিয়ে আটকে রেখেছে। কিন্তু এই মহিলারা যে মার্কেটে যায়, মার্কেট তো বন্ধ করতে পারতেছি না, তাহলে সেখানে তাদের নামাজ কাজা হচ্ছে। কমলাপুর রেল স্টেশন, ঢাকা বিমানবন্দর, অর্ধেক প্যাসেঞ্জার রেল স্টেশন, বিমানবন্দর রেল স্টেশন, অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা। পুরুষেরা নাসিবা মসজিদ ইয়ানো নামাজ কদুর হরিয়ালা, মহিলারা কোথায় নামাজ পড়ে? আজ পর্যন্ত কি প্রশ্ন করছেন বিবেকের? মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করেন, জামাতের ব্যবস্থা করেন, নাগরিক অধিকার। আপনি তো তারে এই বিয়ে করে দিয়ে আনি থুইছেন, এ তিরিশ চল্লিশ বছর এ তিরিশ মূর্খ বানা লাইছেন। আপনি প্রতিদিন একটা মাসলা তারে শিখান। জুমার নামাজে কাইয়ুম ভাই যে ওয়াজটা করব, আপনি বাড়িতে যাই এটা শুনাইবেন, প্রিয়তমা ডার্লিং সালামু আলাইকুম, তাকে হাতটা ধরে চুমু খাইবেন, মাহফিল থেকে যাই তাকে সালাম দিবেন, সালামু আলাইকুম কেমন আছো? এতে কেউ ডং দেয়াও নেই, আরে মারিয়ে এলেছো হারা জিন্দিগি। কোনা ডার্লিং রাগ করি আফসারি ভাই বলছে তোমাকে একটা I love you দেওয়ার জন্য, তোমার দেখে হাতটা একটা চুমা খাই, আসসালামু আলাইকুম। মোসাফা দি যখন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম বলবেন, হাতটা আলাদা হওয়ার আগে আগে আল্লাহ জাল্লা শানু আপনার সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। আর যদি তওবা করেন কবিরা গুনাহ মাফ হবে। এটা কি আমার কথা না নবীর কথা? দেন আতুড়ান ইনশাআল্লাহ। আজকে মাহফিল থেকে বাড়িতে যাইয়া বাবির সাথে মুসাফা করব। কার লগে? কার লগে? নাউজুবিল্লাহ। এখানে আমি সেন্টেন্সটা তো এরর করছি, আপনি কারেকশন করেন। শুধু ভাবির জায়গা বউ লাগাইলে কাম হয়ে যাইব। আতুড়া সিটিং ইনশাআল্লাহ। আজকে মাহফিল থেকে বাড়িতে যাইয়া ভাবির সাথে ভাবির সাথে ভাবির সাথে মুসাফা করব, সালাম দিব। কেমনে দেনছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, how are you my dear darling. একথা কয়ে তারে মুসাফা দিবেন, ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম কয়ে। একটারে এটা সালাম তো হইলো, আর সালামের শব্দটা তো আপনারা ওয়াজে শুনিয়ে এলেছে। এটা গ্রামাটিক্যাল স্ট্রাকচারে এখানে তেইশ রকমের মিনিংস আছে। আলিফ লামে ইস্তেগরাকি যদি ধরেন, আসমান জমিনে জান্নাতে যত শান্তি আছে, আমরা দোয়া করলেন আল্লাহ সকল শান্তি আমার প্রিয়তম বউকে দাও। বউ আপনাকে বলল ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ সকল শান্তি আমার। কত বেয়াদব বুড়িগা আছে, হাতে দুইটা গরু জব করি ফোড়া গাছে সমাজে, বুড়িগা হজে যাইব দাওয়াত খাওয়ায়, মিলাদ ধরাই কাইয়ুম বাইরে দি বাবির কাছে মাপসা, আসসালামু আলাইকুম, তুমি আর মাফ করে দিও, আর হরে ছোটবেলা তোরে আর আতে উঠে দিছে, তুমি আরো হুয়ার দিছো এগারো গাওলা মাইয়া, আল্লাহ বাসাক। এদিও কান্দে গো, কান্দিও না, কান্দিও না, যদি আল্লাহ হায়াতে বাসাই আমি আয়ু আরো মাপ সাপ করে দিও, আমি অজজাইয়ের সতেরো তারিখ ফ্লাইট। মহিলার গো দিল নরম, এগুলো মানুষ মতো। যার আল্লাহ বাসাক আপনারে অনেক কথা কইছি, অনেক সময় সুয়ারি কাটতে দেরি হয়েছে, আল্লাহ বাসাক আল্লাহ হিরাই আনে আর কালা কালা মানিকেরে সিটি করে বানবেন, বাঁধি রাখবেন বুড়িগারে। আপনি বুড়িগা যখন মিলাদ ভরাই আপনার কাছে মাপ চাইব তিন দিন আগে ফ্লাইট উঠবার আগে, আপনি একটু ফান গালে দিয়া, ও তুমি এসেছো ব, তো কান্দো কা, আমি তো হজে যাবো, তো কান্দতে তোল্লা হরা নয় হরান বেটা, তুই ছ লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে হজে যাচ্ছ তুই বেটা, গেরাম সাত লাখ টাকা দিয়ে তুই ইয়ে খাওয়াইছ, তুই কইয়ের না রে, এটা বুঝে ফেললে কই রে। বুড়ি কি কইব বুড়ি করে, তুই সাত লাখ টাকা দিয়ে গরু খাওয়াইছ, আই যে তোর এগারোটা হলাম আমি অজ্ঞ তো সিজার হয় না, সিজার হইলে তো তোর দশ লাখ টাকা লাগবে। আহ বুড়ি কইব চুপ কর, তুই নারায়ণগঞ্জের মাতারি যদি রাখতা চল্লিশ বছর তুই বেতন কত দিতা? মাসে দশ হাজার, ছয় দিন হেতে ছুটি, মিনছি আবার আহিয়ে তিন দিন ছুটি আছে, ঠিক নেই? কত ঠিক, চুপ করো, ঠিক, হ্যাঁ ঠিক কি তারে, চুপ কর। তাহলে এটুকুর হলাম আইয়া দিলাম তোরে, আই মাতারির মতো বাচ্চা দি খাওয়াইলাম, তুই একা হজে যাচ্ছে, আর খবর কি, আর খবর কি? কোনো মাপ নাই, বাইর মতো করি ক, কোনো মাপ নাই। মা বোনেরা তো বোঝে না, এই পলিসিটা শিখে দিছি। বুড়িগার কোনো মাপ নাই, কি এর মাপ? না ফান সাবাই বুড়িগার দিকে একটু ফুস লেবেন, আহ তুমি অত যাও রে, অত যাও রে, তুই সিটিং আছি বেটা, না তুই বুড়ি নিলি না কেন? আতুরা আতুরা ইনশাল্লাহ হসে যাইবার সময় উমরায় যাইবার সময় আর বাবিরে কিতা হড়াইয়া না যে তিন কেলা সরাই, আর বাবিরে আর বাবিরে আর বাবিরে হজে নিব, অবশ্যই তাকে হজে নিবেন। তার কি শখ নাই? খানায় কাবাটা এভাবে ধরে কাঁদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রওজা আথারে আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ বলার কি তার অধিকার নাই? আসেনি তো? তোরে কারে ভাত খাওয়াইছে? তোরে চল্লিশটা বছর ভাবি যে ভাত রান্ধি খাওয়াইলো, তুই একটা টিয়া বেতন দিছিস, তুই কাজের মাইয়া ওকে রাস্তা দুই মাসও তো টিকতো না, তোরে কত আদর করছে, তুই তারলে বিদেশ যাবি। আঙ্গ অনেক জাহান্নামের আযাবে তো বাঁচি, ওয়াকাইফা লানা বিআহলিনা আহলিনা। তাহলে আমরা আমাদের পরিবার পরিজন ছোট্ট সোনামণি শিশুদেরকে কেমনে বাঁচাইবো জাহান্নামের আযাব থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানহাউহুন্না তানহাউহুন্না আম্মা নাহাকুম, তোমরা তোমাদেরকে আল্লাহ যা নিষেধ করছে সেটা তোমরা পরিবারদেরকে নিষেধ করো। ওয়া তা'মুরুহুন্না বিমা আমারাকুমুল্লাহু বিহি, আর তাদেরকে নিষেধ করো যা আল্লাহ তোমাদেরকে নিষেধ করছে। ফায়াকুনু যালিকা ফায়াকুনা যালিকা ওয়াকায়াতুন বাইনাহুন্না ওয়া বাইনান নার। তাফসীরে রুহুল মাআনিতে হাদিস আছে, ও এটাই হচ্ছে তাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচানো। এই যে আমরা কত ওয়াজ শুনি দিলাম নরমর অন্যে, শুক্রবারে আমরা কত ওয়াজ শুনি প্রত্যেক সপ্তাহে রিফাইনিং হয়, মা বোনেরা শোনেননি? হ্যাঁ, তো এগুলো ডাকাইতে তো কি হইব? ইন্দোনেশিয়াতে সেদিন না আইলাম কাইয়ুম ভাই, এই এত বড় মসজিদ, এত সুন্দর মসজিদ, অর্ধেক গ্লাস লাগাই রাখছে, অর্ধেক আম্মাজি অর্ধেক পুরুষেরা, সারা রাত তাহাজ্জুদ জিকির আজকার নামাজ, আমি দেখলাম প্রাণ ভরে গেছে। মসজিদ বাজারের মতো মার্কেটের মতো সব সময় উজালা এবাদতে। আর রানা মহিলা করে ভিতরে রায় দিছি, কিন্তু এগুলো ঠিকই মাছ দিয়ে সব মার্কেটও মার্কেট করে আলেকজান্ডারও যায়, তখন কোনো ফতুয়া নাই। নবীজি কই এগুলোর ঈদের নামাজও আনো, মিনস হলে মিনস, তবু তারা দোয়া শামিল হোক।
নবী ইসলাম আনছে কেন, আমরা রাখি এর কেন? তো যাক, এর ধরে যদি আপনি করতেন না হারেন, তাকে লই বই বই পারিবারিক মিটিং করবেন। এটা নবীদের সুন্নত। নূহ আলাইহিস সালাম মরবার সময় উত্তর করে বইয়েছে, বরে এই যে এই নূহ আলাইহিস সালাম আওসা ইবনাহু আওলাদাহু, কোরআনে আছে। তার হুতের ঘরে কয়, হুতরে আয় মরি গেলে তোরা মা তা'বুদুন, কিসের ইবাদত করব? নাহনু আবাদনা মা আবাদতা, তারা বলতে আছে আমরা ইবাদত করব। আপনি যার ইবাদত করছেন, আপনার আগের পুরুষ যারা যার ইবাদত করছে আমরা তাদের ইবাদত করব। সুবহানাল্লাহ। আমরা আজ পর্যন্ত আমাদের ছেলেপেলেদেরকে শিখাইলাম না আল্লাহর ইবাদত, রাষ্ট্রের নিয়ম শৃঙ্খলা। এই রামগতিতে লোক আছে পাঁচ লাখ, কয় লাখ? পাঁচ লাখ লোক। থানাতে পুলিশ কয়জন? ধরেন না তিরিশ পঁয়ত্রিশ জন। তাইলে পাঁচ লাখ লোককে তিরিশ পঁয়ত্রিশ জন লোকে কিভাবে কন্ট্রোল করব? আপনি যদি পরিবারে ক্ষুদ্রতম রাষ্ট্রের এই যন্ত্রটারে আপনি যদি পারিবারিক মিটিং করেন, আব্বা তুমি এই মদ খাইও না, নেশা করিও না, তারপরে তুমি গাঁজা খাইও না, চুরি করিও না, বড়দেরকে সম্মান করবা, যে যে দলের হোক তাকে সালাম দিবা, ভালোবাসবা। এইভাবে যদি আমরা কাজগুলো করি তাহলে তারা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ পাবে। তারা আল্লাহর অশেষ রহমতে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা মেনে দুনিয়া আখেরাত তাদের শুভ হবে, কল্যাণময় হবে, জাহান্নামের আযাব থেকে তারা বাঁচবে। পড়ি আমরা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত খায়রুকুম ওয়া খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, তোমাদের মাঝে সেই উত্তম যে ব্যক্তি তার পরিবারে উত্তম, আর আমি আমার পরিবারের মাঝে শ্রেষ্ঠতম ব্যক্তি। আমি আমার পরিবারের সাথে ভালো ব্যবহার করি। The best among you is the one who is best towards his family. আমরা কি আমাদের পরিবারে উত্তম হইতে পারছি? আমরা হইতে পারি নাই। চা দোকানে বসে বসে সুন্দর কথা কয় মানুষের সাথে, বাড়িতে আইলে ভাবি সাহেবের লগে কথা কয়, ভাবি সালাম আলাইকুম, তোমাকে না অনেক ভালো লাগে। নিজের বল লগে কথা কয় যেন হাতের কুত্তা তিনকে কামড় দিছে। এ তুই কানালে এ মিয়া, ও এত এরকম করে কয়, এই তোর কিতা করব, তোরে আর কেন বালা কইব। এরকম সিটিং শারমিনের জামাই বর্তমানে আমার মাহফিলে নাই রে। এ তার ষোলোটা অধিকার, কয়টা? দেখ সত্যি কথা বুঝেই এনতে আধা ঘন্টা চলে গেছে। মূল আলোচনা এখানে। তো এখন আয়, এক নম্বর হচ্ছে হুসনু ইশরাতিন, হুসনু ইশরাতিন ওয়া মুআমালাতি যাওজাতি। আপনি তার সাথে ভালো আচরণ করবেন, লেনদেন চলাফেরা স্মার্ট। এ কটে আর কাপড় দোয়ানো, হ্যাঁ তা আলেকজান্ডার চাকরি করে, অন্য মহিলারা আসলে কত সুন্দর মুস্কি আসি, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন, বোন আর অফিসে বলে আপুর জন্য রসমলাই, ধোদি, French fry, hot dog, grill নিয়ে আস। তখন না ভাই আমার যাওয়ার সময় দ্রুত আমাকে একটা ভালো লেটেস্ট মডেলের একটা শাড়ি দেখান, সময় নেই তো। কোনো আপু এসেছেন গরিবের দরজা হাতে পাড়া, কত সুন্দর করে কথা কয়, হাতে বাড়িতে নিজের বোগার লাগে কোনোদিন কত আশি উড়ি কথা কয় না। এরকম সিটিং হাতে বর্তমানে আমার মাহফিলে যে যে কই চিৎকার দেন না, নাই রে। এটা স্ত্রীর অধিকার। আল্লাহ জাল্লা শানু বলেন, বান্দা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াহিল্লু লাকুম তারিসুন নিসা কারহা। ও মুমিনরা, তোমরা মহিলাদেরকে জোর করে মালিক হয়ে যাবে, ওয়ারিস হয়ে যাবে, এই অধিকার আল্লাহ তোমাদেরকে দেয় নাই। যে নাতে বিয়ে করে হিতিরে গোলামের মতো রায়, আল্লাহ কনা এরকম অধিকার আমি দিই না, তার লগে ভালো ব্যবহার করো। ওয়ালা তা'দুলুহুন্না লিতাযহাবু বিবাদি মা আতাইতুমুহুন্না। আর এতে যৌবনত্ব গ্রহণ করিয়া হিতিরে আটকাইরা তালাকও দেয় না, ছাড়েও না। টার্গেট হলো ইতিরে নির্যাতন করতে করতে ইতি মাল টাল থুই দাইজাক গই। লা তা'দুলু আয় লা তামসিকুহুন্না, তা করে এইভাবে আটকাই রাখিও না। অনেকে লটকাই রায়, কক্সবাজার গেছে ইয়ানো ইট কাট বাল্লায়, হিয়ানো ডার্লিং উগা হয় হিয়ানো বিয়ে করিয়ে লাইছে, এতে এই সরের আমার ভাবির আর কোনো খোঁজ খবর নাই। টার্গেট হইলো হিরণ মাঝি এই বিচার টিচার করি এনে দাই যাইব গয়, সিস্টেম করে আটকে রাখছে, কথা ঠিক কিনা? আল্লাহ কই জ্ঞান করিও না, করিও না, করিও না গো। কে কয় আর জোরে? সূরা নেসা মহিলা নামক সূরা উনিশ নম্বর আয়াতে। এরপরে আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা আইয়াতিনা বিফাহিশাতিন মুবাইয়িনাতিন, তবে সেতে তোমার মহারানা লই যায় মাল টাল লই যদি জেনা ব্যভিচার করে তলে তলে, তাইলে তুমি তোমার মাল দৌলত লইতে পারো, অসুবিধা নাই। ওয়াশিরুহুন্না ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা ন্যায়সঙ্গতভাবে তাদের সাথে মুআমালাত করো, চলাফেরা করো, মোজামেয়াত করো, সহবাস করো, প্রেমের বিনা সুতিমালা তোমরা অদল বদল করো। এখন নিজের ওয়াইফের সাথে বিল মারুফ নাই। বিল মারুফ হইলো কলেজও, বিল মারুফ হইলো মার্কেটও, বিল মারুফ হইলো কোথায়? চাকরির কলিগের সাথে। একটা ভিডিও ভাইরালে দেখেছি, ও আপনি তো আমাকে ভুলে গেছেন। না, তোমাকে কি ভুলা যায়? তুমি যে প্রেম আমাকে দিয়েছো ভুলতে পারি না। এরপরে সে কয়, ভাই আপনাকে না কিছুদিন আগে এত মিস করেছি। এরপরে সে বলে, আর বলিও না, নিজেকে ঠিক রাখতে পারতেছি না, পাগল হয়ে যাই। তা আমি চিন্তা করলাম, হরের বোকা কিনলে তার এত ভালো লাগে, নিজের বোকা তো দুগা তিনকে ফোলা মাইয়া দিছি, এত সুখের সংসার। বউ মূলত কোথায় আছে? দলিলে আছে, দখলে নাই।
বউ মুসলমানের কোথায় আছে? দলিলে আছে, দখলে নাই। অফিস আদালতে আছে, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। আমার হাড় কালা করলাম রে, ঠিক না? নিজের বললেন আরেকজনের লাই, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে অন্ত পরবাসে। নাউজুবিল্লাহ। একটা গান স্ত্রীরে ভালোবাসিন না, একটা গান দুনিয়াতে নাই। সব গান হলো হরের বেডিরে কেন ভালোবাসা যায়। এগুলা গানের নামে কি চিটারি। ও আমায় এত রাত্রে কেন ডাক দিলি প্রাণ কুকিলারে? দরকার ছিল ও আমায় এত রাত্রে, ও আমার প্রিয়তম স্বামী, তুমি কেন আমাকে ডাক দিলা? কোকিলা that means সেতি, Kokila that means সিটারির একটা কারণ আছে তো। নিজের ওয়াইফের সাথে সুন্দর ব্যবহার করবেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। এই জন্য পরকিয়া ঘরে ঘরে ঢুকে গেছে। আর আল্লাহ কিতা করব? জামাই হলো কক্সবাজারের ম্যাজিস্ট্রেট, বউ আছে ঠাকুরগাঁ, তিন দিনের হক, বউ দলিলে আছে দখলে। এদিনে ইন্দোনেশিয়া শরীফে গেলাম, হেমে হিয়ানো দূতাবাসে চাকরি করে, বউ সুইজারল্যান্ড চাকরি করে। কি কয় আল্লাহ তো করে, বাইর মতো করি কো, কি কয় আল্লাহ তো করে, তোরা কবে আঙ্গরে জোরে ক, কি কয় আল্লাহ তো করে। নবীজি জিহাদের ময়দানে যাইতে ওয়াইফকে নিতেন। এই নবীর সুন্নত কাফেররা আমল করে। বাইসাব জো বাইডেন যেখানে যাক তার ওয়াইফের কাছে রাখে। কিং জং ফং ফাং আমার ভাইও তার ওয়াইফের কাছে রাখে। মোদি ভাই তো ওয়াইফে নাই, রাখবে আর কাকে, ঠিক না? আমার ভাই চির তরুণ চিরকুমার। নাউজুবিল্লাহ। ওয়াইফকে কাছে রাখবেন, কর্মস্থলের কাছাকাছি রাখবেন। আপনি তাকে ফেতনাতে ফেললে, আপনি যদি ফেতনাতে পড়ে যান, ইবলিস তো সবসময় আপনাকে পাহারা দিচ্ছে। প্রিয় ভাই, আপনারা জাহান্নাম থেকে বাঁচেন। কষ্ট হয়, কষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হাদিস পড়াইতে আছেন, এইভাবে পোড়া গাছাই এনে মাহফিল করতে আছে। এবার মহিলা ওকে গেছে আবু কাবশা আল আনমারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, হুজুরের কাজের লোক গোলাম গিয়া। তো হুজুরে কয় কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালাসান ফি আসহাবিহি, হুজুর একদিন তার মাহফিলে বসে রয়েছে সাহাবীদের সাথে ওয়াজ নসিহত করে। এই হাদিস সুম্মা খারাজা ওয়া কাদিকতাসালা, এই হাদিসের সংক্ষেপ আছে, ওই পরের হাদিসে এটা কিন্তু কাছে রা ইমরাতান আজাবাতু, দেখে যে ওগা মহিলা মাহফিলের কিনা দিজা, হুজুরে দেখি ফাওয়াকা আলা নাফসিহি, তার হৃদয়ের মধ্যে প্রাণের উচ্চাটন, প্রেমের জোয়ার আসি গেছে। ওমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে এটা করে? কিও কয়? চট্টগ্রাম মেডিকেল কলেজের এক ডাক্তার আমার চ্যালেঞ্জ করছে, আফসারি ভাই নবীজির চরিত্রের উপরে এই কথাটা কইল, এটা কি কত হইল, নবী কি এমন? হাদিসটার দলিল আমি দিয়া নেট থেকে দিয়া তার ডোকেট নম্বর দিয়ে দিয়েছি, দেখেন ট্রান্সলেশনটা পড়ি দেখেন, হাদিসটা ইংরেজিতে করে দেখেন আমি ঠিক বলছি কিনা, এটা তো আমার কথা না, নবীর কথা। এরপরে নবীজি ঘরের ভিতরে গেলেন, ওয়াকাদিকতা সালা, আসি এবার গোসল করিয়া এসে চুল তাক্তারিফুল মা পানি তো চুলের তো টপ টপ করে পানি পড়ে। সাহাবীরা তো ফ্রেন্ডের মতো, হুজুর ফাকুল না ইয়া রাসূলুল্লাহ কাদকানা সাইয়ুন, হুজুর কি ঘটনা কি তো হইছে নাই? সাহাবীরা প্রশ্ন করিয়ে গেলেছে, হুজুর আপনি আঙ্গর অন হাদিস আইলেন অন লাজন গোসল করছেন, হুজুর তো বাবড়ি চুললে হানি পড়ে টপ টপ করে, ঘটনা কি করছে নাই? দেখেন আল্লাহ রসুল ক্লিয়ার কাট জবাব দিচ্ছেন, আজাল, হ্যাঁ ঘটনা একটা ঘটছে। এই মাররাত বি ফুলানাতুন, ওই হেতে দেখছে না বেডিয়োগা গেছে দে, ফা ওয়াকাড়া ফি নাফসি শাহওয়াতুন নিসে, এই মহিলা গিয়ে দি সাজি গুছি গেছে দে, আমার হৃদয়ের মধ্যে নারীদের জন্য একটা প্রেম জাগরিত হয়েছে। ফা আতাইতু বাদা আজওয়াজি ফা আসাবতুহা, তা আমি যাই আমার ওয়াইফের যে কোনো একজন, পরের হাদিসে আছে, সেই হাদিসের রাবি হচ্ছে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন কার কাছে গেছে, এ এ ফা আতা যায়নাবা ওয়াহিয়া তামাসু তামাসুল মানিয়াতা, পরের হাদিসে আছে তিনি জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেছেন, তিনি চামড়া থেকে শুকনা গোশত ছড়াইতেছে। তখন তিনি বললেন, আল্লাহ রাসূল বললেন, come here, sit down please. খাটের কাছে আনলেন, স্বামী স্ত্রী যা করে তা করলেন। আল্লাহ রাসূল বললেন, ক এ ফাকাজালিকা ফাফআলু, তোমাদের কারো অন্তরে যদি নারীর চাহিদা এভাবে আসে তোমরা তা করবা। ফাইন্নাহু মিসলু ফাইন্নাহু মিন আমাসিলে আমালিকুম ইতিয়ানাল হালাল, এইভাবে হালাল কাজ, এই হালাল কাজ হালাল ভাবে এইভাবে তোমরা এমনই করে তোমাদের হালাল চাহিদা পূর্ণ করবা। আল্লাহ রসুল একটা একটা মডেল, কারণ আপনি যারা বিয়ে করছেন, আপনার অফিসের সহকারী সমাজসেবা অফিসার ম্যাজিস্ট্রেট, এবারে তাজা তেগড়া যুবক তরুণী, আপনি ঠিক দেখতে পারতেন না। এই জন্য ওয়াইফকে কাছে রাখলে আপনার ওয়াইফের লগে আপনি ওইভাবে আনন্দ উল্লাস করবেন। বিরতির সময় ডিসি স্যারে নিজের অফিসে গেস্ট রুমে নিজের ওয়াইফের সাথে থাকলো, আনন্দ উল্লাস করলো, চা কফি খাইলো, বা নিজের ওয়াইফে তারা চা দিল, এটা তো এবাদত, সোয়াব, রাষ্ট্রের কাজ করতেছে, আল্লাহ তারে নেক দিব। বিয়ে রাখছে দলিল, দখলও নাই। বিয়ে করাই আছে দলিল, দখলে আসেনি, দখল চারিদিকে, উনিও দখলে নাই, উনিও দখলে নাই। সুইজারল্যান্ড যদি বউ চাকরি করে, ক হাজার কিলোমিটার, বারো তেরো হাজার কিলোমিটার, কত ঘন্টা লাগে, দুই দিন লাগে সুইজারল্যান্ড একটা বিমান, ডাইরেক্ট বিমান নাই। কোথায় মুসলমানদের বিয়েগুলা? দিনের পর দিন আমরা শেষ হয়ে যাচ্ছি। আল্লাহ আমার জাতিকে কথাগুলা বোঝার তৌফিক দাও। তো দেখেন বিশ্বনবী যার স্টার্টিংটা মহান আল্লাহ কন্ট্রোল করে, তিনি পর্যন্ত মহিলারে দেখি উম্মতের শিখে ফেললে এটা করছে। আমার রসুল তো পাপ থেকে মোনাজ্জা, আল্লাহ ওনাকে সেভ রাখেন। এরপরে আল্লাহ রসুল আরো একটা কথা বলছেন, এই যে এ তিন নম্বর হাদিসে, এই হাদিসটা হলো জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই এই হাদিসটা, তিনটা হাদিস পড়ার সুযোগ নাই, আমি মূল আলোচনা থেকে ছিটিয়ে পড়বো, ছিটকে যাবো, এই কারণে আমি সামান্য শোনাচ্ছি। হুজুর বলছেন, এ ইন্নাল মারাতা তুকবিলু ফি সুরাতি শাইতানে, নিশ্চয় মহিলারা আসে শয়তানের শুরুতে আগমন হয়, ওয়া তুদবিরু ফি সুরাতি শাইতান, শয়তানের শুরুতে যায়। দেখবেন না কোনো খারাপ মহিলা যখন আসে আপনার সাথে, কাইয়ুম ভাই কি প্রশ্ন করে,